ডাকসুর যে মুক্তিযুদ্ধ বিষয়ক যে সম্পাদক আছে সে কিন্তু বলেছে যে আমাদের শহীদের সংখ্যা নিয়েও কিন্তু সে এক ধরনের তিৎকারীমূলক একটা কিন্তু সে স্ট্যাটাস দিয়েছে। আমি আমি এই তার স্টেট আমি তার স্ট্যাটাসের তীব্র নিন্দা জানাচ্ছি। ডিসেম্বরের মাস যেন তাদের জন্য শোকের মাস। বিশ্বের গণ অভ্যুত্থানের পরে এই বিজয় দিবসকে নিয়ে কিন্তু আসলে একটা গোষ্ঠী তারা আসলে বিজয় দিবসের যেই ডিসেম্বরের মাসকে তারা কখনো উদযাপন করতে চায় না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে সবাইকে বিজয়ের শুভেচ্ছা। আমরা দেখেছি যে আসলে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এই বিজয় দিবসকে নিয়ে কিন্তু আসলে একটা গোষ্ঠী তারা আসলে বিজয় দিবসের যেই ডিসেম্বরের মাসকে তারা কখনো উদযাপন করতে চায় না। তারা তাদের কাছে মনে হয় যে ডিসেম্বরের মাস যেন তাদের জন্য শোকের মাস। আমরা দেখেছি যে বিশেষ করে এবছরে আসলে বিজয় দিবস নিয়ে আসলে ওই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কিন্তু ওই ধরনের কোনো বিজয়ের যে উদযাপন এগুলো এগুলা করা হচ্ছে না। এটা আসলে আমাদের দেশের জন্য, আমাদের দেশের অস্তিত্বের জন্য এগুলো আসলে খুবই হুমকি স্বরূপ। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বাংলাদেশের ভ্যানগার্ড হিসেবে আমরা মনে করি বাংলাদেশের সার্বভৌমত্ব এবং বাংলাদেশের অস্তিত্ব রক্ষার জন্য আসলে আমাদের এই বিজয়কে ধারণ করতে হবে। আমরা দেখেছি যে আসলে গণ অভ্যুত্থানের পরে এই বিজয়কে নিয়ে এবং ষোলোই ডিসেম্বর থেকে শুরু করে যতগুলো আমাদের ঐতিহাসিক দিন আছে সবগুলোকে নিয়ে কিন্তু একটা গোষ্ঠী কিন্তু তারা বিতর্কিত করেছে সবসময়। আমরা দেখেছি ডাকসুর যে মুক্তিযুদ্ধ বিষয়ক যে সম্পাদক আছে সে কিন্তু বলেছে যে আমাদের শহীদের সংখ্যা নিয়েও কিন্তু সে এক ধরনের তিৎকারীমূলক একটা কিন্তু সে স্ট্যাটাস দিয়েছে। আমি আমি এই তার স্টেট আমি তার স্ট্যাটাসের তীব্র নিন্দা জানাচ্ছি, কারণ আমাদের তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এবং দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে কিন্তু আমাদের এই মহান স্বাধীনতা, মহান বিজয়, এই বিজয়কে আমরা কোনোভাবেই কলঙ্কিত করতে, তাদের হাতে কলঙ্কিত করতে দিব না। আর পাকিস্তানের বিষয় আপনারা দেখেছেন, তাদের তাদের যেই গুপ্ত সংগঠন আছে তারা কিন্তু বলেছে যে পাকিস্তানের নাকি পাকিস্তানের সাথে নাকি বাংলাদেশের এক ধরনের সমঝোতা হয়েছে। আসলে কি ধরনের সমঝোতা হয়েছে সারা বাংলাদেশের মানুষ জানতে চায়।